ঋত্বিক রেডি হয়ে গেছে, স্কুলে পিকনিকে যাবে আজকে, ফিশ দেখতে যাবে, বড় একটা পার্কে নিয়ে যাবে ঋত্বিককে।
আগে ভাত খেয়ে, আগে আগে পাস্তা খেয়ে জুস খেয়ে পিক দিয়ে ফিশ দেখাতে,
হ্যাঁ, পাস্তা দিয়ে দিয়েছি, জুস দিয়ে দিয়েছি। ঋত্বিক আজকে সারা দিনের জন্য চলে যাবে, বাসে করে ফিশ দেখাতে নিয়ে যাবে।
তারপরে ফিশ দেখাতে নিয়ে যাবে।
ও সে ভিয়া ঋত্বিক, ঋত্বিককে কিন্তু বাসে করে নিয়ে যাবে পিকনিকে। আর এই দেখো ঋত্বিক কিন্তু রেডি। যা ঠাকুর প্রণাম করে এসো যাও। দেখো নমস্কার দিচ্ছে ঋত্বিক, ব্রিয়ানা। ঠাকুর ঠিক মতো যেন যায়, তুমিও সঙ্গে চলো। বলো ঠাকুরকে চলো, বলো আমাদের সঙ্গে চলো তুমি। গোপালকে বলো, ঋত্বিক বলো, ঋত্বিক গোপাল আমাদের সঙ্গে চলো।
আমাদের সঙ্গে চলো আগে গোপাল আমাদের সঙ্গে যাবো।
হুম, আশীর্বাদ দাও ঋত্বিককে। ঋত্বিক আজকে ফিস দেখতে যাবে বড় পার্কে। আর ব্রিয়ানা কালকে গেছে, আগের দিন গিয়েছিল না ব্রিয়ানা, ব্রিয়ানাকেও নিয়ে যাবে। আর এই যে ঋত্বিক রেডি। ওকে বন্ধুরা, ঋত্বিকের ব্যাগে ভরে দিয়েছি টিফিন। ঋত্বিক এগুলো খেয়ে নেবে। হ্যাঁ ঋত্বিক, টপ টপ করে চলে যাচ্ছে। ওকে ঋত্বিক, বিজু
ওকে টাটা, বিজু বিজু।
বিজু দাও মাকে একটা। হুম, যাও, লাভ you.
বাবা তোমার মতো বড় বাবা, মা বিস্কুট খাবো না।
বিস্কুট এখন বিস্কুট খাবে। আচ্ছা, টিফিন হলো গিয়ে যখন মেট্রেস বলবে ঋত্বিক টিপ ছাক খোলো টিফিন খাও, তখন টিফিন খেয়ে নেবে। ওকে, সাবধানে। হ্যাঁ, আর দৌড়াদৌড়ি করবে না, ম্যাডামের হাত ধরে থাকবা। হ্যাঁ বিয়ানা, এই দিক দিয়ে যাও বিয়ানা। ঋত্বিক ম্যাডামের হাত ধরে থাকবে। Bye bye. যাচ্ছে সকাল সকাল ঋত্বিককে আজকে ঘুরতে নিয়ে যাবে পার্কে, ফিশের ওখানে। আর ওই দেখো ব্রিয়ানা চলে যাচ্ছে, আর ওর পাপা দৌড়ে চলে গেল মোবাইলটা ফেলতে। যেহেতু টাইম হয়ে গেছে, আর বেশি টাইম নেই, দশ মিনিট হাতে আছে, দশ মিনিটের মধ্যে স্কুলে ঢুকতে হবে। এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কাকটা কিরম কাকা ডাকছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বিস্কুট খুলে দিচ্ছে। ওকে বন্ধুরা, সারাদিন কি করছি সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, সকাল সকাল আমি আমার গরম জল খেতে বসে পড়েছি, আর এইদিকে আমার ভাতও হচ্ছে। আর ভাত বসিয়ে আমি চলে এসেছি আমার গরম জলটা খেতে। আর ছেলে মেয়ে স্কুলে, তার জন্য রান্না করব। ভাত আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি আজকে, বসিয়ে দিয়েছি ভাত ও ডিম। দেখেছো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। আজ রান্না করব ডিম, তাই ঝটপট করে, যেহেতু ঋত্বিক ঘুরতে নিয়ে গেছে ঋত্বিককে, এর জন্য বেশি কিছু রাঁধবো না। আর কালকে ছুটির দিন, তাই ডিমই শুধু রান্না হবে, তাও আবার আমার ঠাকুমা স্টাইলে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। টমেটো, লঙ্কা, রসুনের এই চপের চপারের সাহায্যে আমি চপ করে নেব। নিয়ে নিয়েছি ধনেপাতা কুচি। এইদিকে আমার তেলটা ভালোই বেশ গরম হয়ে এসেছে। এই দেখো ডিমটা কিন্তু আমি কাট করে নিয়েছি। বলেছিলাম তোমাদের ঠাকুমার মতো রান্না করবো। আমার ঠাম্মা কিন্তু এরকম ডিমটা কাট করে রান্না করতো, এরকম আলু কেটে। আর এই দেখো আমার তেল গরম হয়ে গেছে, এখন ডিমটা আমি একটু ভেজে নেব। ডিমটা কিন্তু আমি নুন হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না, অল্প একটু ভাজবো। হালকা হাতে ভাজতে হবে, না তো কুসুম বেরিয়েই যাচ্ছে। ওই ডিম ভাজার তেলেই আমি দিয়ে দেব গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়ন। এবার এর মধ্যে দিয়ে দেব আমার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আমার আলুগুলো। খুব ঝটপট আর তাড়াতাড়ি খেতে রান্না করতে ভালো ভালো হয়, আর খুব ঝটপট রান্না হটা হয়ে যায় এইভাবে রান্না করলে। তোমরা কিন্তু ট্রাই করতে পারো। দিয়ে দেবো নুন। আজকে আর স্যালাড কাটতে ইচ্ছা করলো না, তাই নিয়ে নিয়েছি লেটুস পাতা, লাল পেঁয়াজ আর অলিভ আর লেবু। এটাই হলো আজকে আমার স্যালাড। এবার আমি দিয়ে দেবো, আলুটা ভাজা ভাজা হয়ে এসেছে, এখন আমি দিয়ে দেবো টমেটো, পেঁয়াজ, রসুন, লঙ্কার এই পেস্টটা। দিয়ে দেবো জিরে, ধনে বাটা, হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম জিরে, ধনে বাটা, জিরে আর হলুদ গুঁড়ো। এবার সবটা মশলা আমি সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে দিয়ে দেবো গরম জল। এখন একটু কষাতে থাকি। আমার আলুটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। আজকে শুধু ডিমই রান্না করব, কালকের একটু তরকারি আছে। আর বলতে পারো ওই শনিবার দিন আমাদের তো ছুটি বিয়ানার পাপার, এই শনিবার দিন অনেক কিছু রান্না হবে। কালকে শনি বিয়ানার পাপার টিফিন নিয়ে যাবে না, খাবার টিফিন হিসেবে নিয়ে যায় ভাত, দুপুরবেলা ওখানেই খেয়ে নেয়। তো কালকে তো আর নেবে না, তাই আজকে এক পদই রান্না হচ্ছে, কারণ খাওয়ার কোনো লোক নেই আজকে, সব কিছুই অল্প রান্না হচ্ছে। দিয়ে দেবো এখন আমি গরম জল।
ডিমটা দিয়ে দেবো, আলুটা সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দেবো এর সাথে সাথেই, বেশিক্ষণ রাখবো না। দিয়ে দেবো ধনে পাতা কুচি, গরম মশলা গুঁড়ো। দিয়ে দিয়েছি ঘি, গরম মশলা, ধনে পাতা কুচি। এবার একটু ফুটে আসলেই আমি নামিয়ে নেব। ডিমের ঝোলটা আমার কিন্তু হয়ে এসেছে। হয়ে গেল আমার ডিমের ঝোলটা রান্না। ব্রিয়ানাকে আনতে রেডি হয়ে গেছি। ওকে বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। রেডি হয়ে গেছি, যাবো ব্রিয়ানাকে আনতে। ওকে, ব্রিয়ানাকে নিয়ে বাড়িতে যাচ্ছি। ঋত্বিক গেছে ঘুরতে, ব্রিয়ানা এখন বাড়ি চলে যাবে। হাওয়া, হাওয়ার চোটে আমব্রেলা বন্ধ করে দিতে হলো, আমব্রেলা উড়ে চলে যাচ্ছে ব্রিয়ানা। আর এত ঠান্ডা, তার মধ্যে হাওয়া। ওরে বাবারে, আমার চোখে কি ঢুকে গেল। বৃষ্টি, তার মধ্যে হাওয়া, প্রচন্ড বেগে হাওয়া, হ্যাঁ তার মধ্যে ছাতা ছাতা যাচ্ছে, ব্রিয়ানার আমব্রেলা যাচ্ছে উড়ে। তাই ব্রিয়ানা, ব্রিয়ানার আমব্রেলা যাচ্ছে উড়ে, ব্রিয়ানার আমব্রেলাটা কিন্তু উড়ে যাচ্ছে।
হ্যাঁ
ওই দেখো, দেখেছো বন্ধুরা, এত ঠান্ডা, তার মধ্যে বৃষ্টি, বৃষ্টি। আর ব্রিয়ানার আজকে মাস্টার আসেনি, তার জন্য ব্রিয়ানার আজকে আর স্কুল হবে না, ব্যাগ দিয়ে দিল ছুটি ব্রিয়ানার। ব্রিয়ানার মাস্টার আসেনি। Miss you Kajal, miss you Kajal ব্রিয়ানার মাস্টারের নাম।
হ্যাঁ
ওর মেয়ের শরীর ভালো না, তাই আজকে বন্ধ দিয়েছে।
না, শুধু মেয়েদের বাচ্চা ভালো না।
হ্যাঁ ওই তো মেয়েদের বাচ্চা শরীর ভালো না, তার জন্য মেয়ে আসেনি, ব্রিয়ানার মাস্টারমশাই আসেনি। বুঝেছো বন্ধুরা? গোপাল ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। এতক্ষণ কাজ করছিলাম, ফ্রিজ মুছলাম, ঘর দুয়ার পরিষ্কার করলাম, এখন গোপালকে পুজো দিলাম। আর এখানে ব্রিয়ানা পড়ছে, এই দেখো ব্রিয়ানা এখানে বসে বসে কিন্তু পড়ছে। দেখেছো বন্ধুরা? কি ওটা পড়ো পড়ো, উচ্চারণগুলো শিখছে। হুম, উচ্চারণগুলো বসে বসে পড়ছে।
ফিনি।
ফিনি পড়েছো?
হ্যাঁ, আর এটাও এটাও ফিনি হয়ে গেছে পুরোটা।
আমি এতক্ষণ কাজ করছিলাম, ও বসে বসে পড়ছে। আর এইদিকে আমি পুজো দেওয়া হয়ে গেল, যাবো ঋত্বিককে আনতে, তাড়াহুড়ো করছি। ওকে বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দুটো স্কুল থেকে এসে টিস্যু দিয়ে দুষ্টামি করছে, খেতে দিয়েছি বাদাম, না খেয়ে তারা দুষ্টামি করছে। দেখেছো বন্ধুরা এ কি অবস্থা এদের, টিস্যু দিয়ে তারা মোবাইল ফোন বানাচ্ছে। আর এই যে আমি রিলস তৈরি করা হয়ে গেছে, এখন ওদের খেতে দেবো ভাত, তারপরে দিয়ে ঘুমাতে নিয়ে চলে যাব। ওকে, দুষ্টুগুলো কী করছে দেখেছো, টিস্যু দিয়ে মুখ মুছছে তারা। আর বিয়ার ঋত্বিককে তো টিফিন দিয়ে দিয়েছিলাম, একটুও খাইনি ঋত্বিক। ঋত্বিক এখন বসে আছে সে। আর এই যে ব্রিয়ানা, যেই বলেছি টিফিনের কথাটা চলে এসছে। আর এই যে আমি, ঋত্বিক, সোনা ঋত্বিক, ওকে বন্ধুরা, এখনকার মতো এখানে ভিডিওটা শেষ করব। আবার কালকে দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। বেলা টাটা বলো, bye bye. Ritwik bye bye বলো, বাই। ওঠো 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 ওঠো, আসি আসি তো আসি তো, বসো বসো, উঠে বসো।
চাচা চাচা।
টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো বাই বাই, টাটা। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর আজকে কিন্তু ফ্রিজ পরিষ্কার করেছি আমি, পুরো ফ্রিজটা গুছিয়ে পরিষ্কার করে ধুয়ে টুয়ে কি সুন্দর করে গুছিয়েছি দেখেছো? ওরা আবার একটু উল্টোপাল্টা করে দিয়েছে দেখেছো? ছেলে মেয়ে দুটো এত বদ। আর এইদিকে পুরো ফ্রিজটা গুছিয়ে ধুয়ে পরিষ্কার ক্লিন করে ফেলেছি। আজকে ফ্রিজ ধোয়ার ডেট। আর ঘরের বিছানা টিছানা করা হয়ে গেছে, এখন ছেলে মেয়েকে খেতে দেবো, খেতে দিয়েই ঘুমিয়ে পড়বে ওরা। ওকে বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ। ভিডিওটা কাটার আগে আমি একটুখানি স্টাইল দেখিয়ে দিই। ওকে, কি
না, কাউকে বলছি না,
কাকে বলছো?
দিদিকে।
ওকে বন্ধুরা, bye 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 bye, tata. সুস্থ থেকো, ভালো থেকো। এই যে আজকের লুক। ওকে, বাই বাই। কালকে একটু সাজুগুজু, কালকে করবো একটু সাজুগুজু আর একটু সুন্দর করে সাজুগুজু করে ভিডিও বানাবো। ওকে বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।